সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে কিসের উপর অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু? আজকের অনুষ্ঠানটি করবো ধার দেনায় যারা জড়িয়ে পড়েছেন তারা কি করে মুক্তি পাবেন, সমস্যার সমাধানটা মানে দর্শক বন্ধু মুক্তি পাবার মানে মুক্তি কী করে পাবেন সেটা আমি পরে বলবো। আগে জানতে হবে ধার দেনায় কী কী কানেকশান থাকলে জড়িয়ে পড়া যায়। তো আমি আমার অনুষ্ঠান শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করলে দর্শক বন্ধু অনেক জ্যোতিষ তথ্য আপনারা জানতে পারবেন, আপনাদের কাছে সহজে অনেক কিছু আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছাবে সাবস্ক্রাইবটা করলে। আর দর্শক বন্ধু শেয়ার করলে শেয়ার করলে অনেকজন মানে জানতে পারবে, মানে শেয়ার করলে অনেকজন অনেকজনের কাছে আমার ভিডিওটা মানে পৌঁছাবে, প্লাস তারা জানতে পারবে। তো কথা না বাড়িয়ে দর্শক বন্ধু চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। ধার দেনায় কারা কারা জড়িয়ে পড়বে, কীরকম কানেকশান থাকলে জন্মছকে ধার দেনায় মানুষ জড়িয়ে পড়বে একটু দেখে নেওয়া যাক। দেখুন দর্শক বন্ধু, ধার দেনায় জড়িয়ে পড়ার কানেকশান কিন্তু প্রচুর। এই পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিওতে সম্পূর্ণ কানেকশান নিয়ে আলোচনা করাটা আমার পক্ষে সম্ভব নয়, তাই যেগুলো মেন মেন কানেকশান সে ব্যাপারে আমি আলোচনা করব। সবার প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু, অর্থকারক গ্রহ মানে আমাদের বৃহস্পতি অর্থকারক গ্রহ, আর অর্থভাব আমাদের দ্বিতীয় ভাব। কারণ ধরুন কর্কট লগ্ন, কর্কট লগ্নের দ্বিতীয় ভাব ভাব হবে আমার এই সিংহ। ধরা কারোর ধরুন দর্শক বন্ধু মেষ, মেষ লগ্ন, মেষ লগ্নের দ্বিতীয় ভাব কী হবে? বৃষ, ঠিক আছে। কারোর ধরুন মকর লগ্ন, তো মকর লগ্নের দ্বিতীয় ভাব কী হবে? কুম্ভ। যাই হোক, এই জন্মছকটিতে আমি কর্কট লগ্ন নিয়ে বোঝানোর চেষ্টা করছি। কারোর ধরুন কর্কট লগ্ন, কর্কট লগ্নের দ্বিতীয় ভাবপতি দ্বিতীয় ভাবপতি যদি পীড়িত থাকে, দ্বিতীয় ভাবপতি দ্বিতীয় ভাব প্লাস বৃহস্পতি যদি পীড়িত থাকে, তাহলে কিন্তু দর্শক বন্ধু সেই সকল মানুষ মানে কি বলবো, যতই তারা দিনে যদি এক লাখ টাকাও যদি রোজগার করে, তাদের কিন্তু বিভিন্নভাবে তাদের কিন্তু বিভিন্নভাবে কিন্তু তারা কিন্তু পুরোপুরি কিন্তু জর্জরিত হয়ে পড়বে ঋণে ধার দেনাতে। কেন? দ্বিতীয় ভাবটা হচ্ছে দর্শক বন্ধু আমাদের অর্থকারক হয়, দ্বিতীয় ভাবটাই পুরো পীড়িত রয়েছে। দেখে নিন এখানে দ্বিতীয়ভাবে কে অবস্থান করছে, দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে, আর আমার সপ্তমে অষ্টমে কেতু। দ্বিতীয়ভাবে দর্শক বন্ধু রাহু অবস্থান করছে। দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করার জন্য দ্বিতীয় ভাবটা ভাবটাকে পুরোপুরি মানে কি বলবো পরিচালনা করবে রাহু। আবার এখানে দেখুন দ্বিতীয় ভাবে বৃহস্পতি কারো যদি বকরি অবস্থায় থাকে, বৃহস্পতি বকরি গ্রহ, অনেকে অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন স্যার দ্বিতীয় আমার বৃহস্পতি, কিন্তু কেন আর্থিক দিক থেকে আমি পিছিয়ে রয়েছি? কেননা বৃহস্পতি যখন আমরা যখন জন্মছক যখন বিচার করি তখন দেখা যায় দ্বিতীয়ভাবে বৃহস্পতিটা বকরি অবস্থায় আছে। বকরি মানে একটা গ্রহ খোড়া, একটা গ্রহ খোড়া, সে হাঁটতে পারবে না। আপনি ধরুন, আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা মানুষ ধরুন কমজোর, সে খোড়া, সে হাঁটতে পারছে না ঠিক মতন, তাকে একটা ভালো জায়গাতে বসিয়ে দেওয়া হলো, সে কিন্তু সেই হিসাবে কিন্তু ভালো কাজ করতে পারবে না, কারণ তার শরীরটাই দুর্বল, সে খোড়া, কীরকমভাবে ভালো কাজ করবে? সেরকম দর্শক বন্ধু বৃহস্পতি, বৃহস্পতি ধনকারক গ্রহ, সে কিন্তু দ্বিতীয়ভাবে বসে রয়েছে, কিন্তু এখানে বকরি অবস্থায় রয়েছে। আবার প্লাস দেখুন দ্বিতীয়ভাবে বুধ, দ্বাদশপতি বুধ এসে বসে রয়েছে, মানে বিভিন্নভাবে এর অর্থের অপচয় হবে, প্লাস ধার দেনা জড়িয়ে পড়বে, প্লাস দ্বিতীয় ভাবপতি কোথায়, দ্বিতীয় ভাবপতি রবি আমার গেছে দ্বাদশে, তাহলে এই মানুষটি বিভিন্নভাবে অর্থের অপচয় হবে, বিভিন্নভাবে এদের কিন্তু জীবনে কিন্তু কোনোদিন কিন্তু মানে এরা কিন্তু মানে মানে কি বলো অর্থের সুখ কিন্তু পাবে না, ধার দেনা বিভিন্নভাবে এরা কিন্তু দর্শক বন্ধু জড়িয়ে পড়বে, বিশালভাবে ধার দেনা জড়িয়ে পড়বে, বিশালভাবে, ঠিক আছে। ধার দেনা থেকে মানে হট করে কিন্তু বেরাতে পারবে না। এবার যদি বলেন স্যার মানে আপনি তো সমস্যাটা বলে দিলেন, এবার সমাধানটা বলুন, সমাধানটা নিশ্চয়ই বলবো। দেখুন দর্শক বন্ধু, আমি বহু মানুষ দেখেছি ইউটিউবে তারা ভিডিও করে, মানে ইউটিউবে তারা ভিডিও দেখে তারা কিন্তু টোটকা টিপস করে। আমি এটা আপনাদেরকে ছোট্ট প্রশ্ন করি, যারা যাদের যাদের ধার দেনা যারা মানে জড়িয়ে পড়েছেন তারা টোটকা টিপস করছেন, কিসের টোট, কোনগুলো টোট মানে টোটকা টিপস করছেন? আপনার জন্মছকে বৃহস্পতির গ্রহের টোটকা টিপস করছেন, না বুধের টোটকা টিপস করছেন, না রাহুর টোটকা টিপস করছেন, না রবির টোটকা টিপস করছেন, কোনটা জানি না। অ্যান্সার আসবে কি জানি না, তাহলে রেজাল্ট এই জিরো আসবে দর্শক বন্ধু। তাহলে সমস্যার সমাধান কি আছে? সমস্যার সমাধান দর্শক বন্ধু, সঠিক একজন জ্যোতিষকে দিয়ে, সঠিক একজন অ্যাস্ট্রোলজারকে দিয়ে নিজেদের জন্মছক অথবা হাত, যাদের জন্মছক নেই, মানে যাদের date of birth, time of birth, যারা জন্ম তারিখ যাদের হারানো রয়েছে, মানে জানে না, ভুলে গেছে অনেক দিন আগে, তাদেরই হাত দেখেও দর্শক বন্ধু বিচার করানো সম্ভব রয়েছে, ঠিক আছে। আর আরেকটা আর আরেকটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যে সকল মানুষরা ভাবছেন যে সঠিক জ্যোতিষী কী করে পাবেন, দেখুন দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষীর গায়ে বা মুখে কোনোদিন লেখা থাকে না যে সঠিক জ্যোতিষী সে। অ্যাকচুয়ালি সঠিক জ্যোতিষীর পরিচয় হচ্ছে যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো যে বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। আমার কাছে যারা যারা বুকিং করে বা আমার কাছে যারা যারা আসে তাদেরকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি তাদের ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো আমি নিজে থেকেই বলে দিই। তবে দর্শক বন্ধু, যাদের মনে হচ্ছে আপনারা আমার কাছে প্রেডিকশান করাবেন, আমার কাছে যোগাযোগ করা করবেন, নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন। নাইন ফোর, এই এইটা আমার WhatsApp number plus phone number, nine four double three eight double one six nine six, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করতে পারেন। এটাও আমার phone number seven double zero three double one five zero four one, তবে এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই দর্শক বন্ধু সবার প্রথমে আপনার ভাগ্যটা বিচার করে দেখতে হবে। যাদের জন্মছক আছে জন্মছক নিয়ে বিচার করতে হবে, যাদের জন্মছক বলতে গেলে হারানো আছে, ধরুন কারোর ধরুন জন্ম তারিখ ঠিক মতন মানে মনে পড়ছে না বা টাইমটা মনে পড়ছে না, তাদের এই হাত দেখেও দর্শক বন্ধু প্রেডিকশন করানো যায়। আর যারা যারা দূরের মানুষ এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আমার কাছে যারা আসতে পারছেন না তারা অবশ্যই অনলাইন বিচার করাতে পারেন যদি মনে হয়। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।